আসসালামু আলাইকুম। শুরু করছি প্রেয়সির হৃদয় ব্যাকুল উপন্যাসের প্রথম পর্ব। লিখেছেন নাবিলা ইশক। কিছু মাস ধরে অরু খুব ডিপ্রেশনে আছে। তার ডিপ্রেশনের কারণ দাঁড়ালো তন্ময়ের সামনে গেলেই কিছু না কিছু উদ্ভট কাণ্ড কারখানা সে করে বসে, যা খুবই বিব্রতকর। বিব্রত বোধ করতে করতেই মূলত তার ডিপ্রেশন চলে এসেছে। যেমন প্রতিদিনের মতো গত সপ্তাহে সে তন্ময়ের বাসায় পড়তে গিয়েছিল। পড়ার এক ফাঁকে তার হাঁচি এলো। হাঁচি দিতে গিয়ে খেয়াল করলো হাঁচির সাথে সর্দি বেরিয়ে গিয়েছে। এমত অবস্থায় সে হাত আর নাক মুখ থেকে সরাতে পারছে না। লুকিয়ে ওড়না বা জামাই যে মুছবে তারও উপায় নেই। তন্ময় সামনেই বসে কফি খাচ্ছিল। বিষয়টি তন্ময়ের চোখে পৌঁছাতেই সে পেছন থেকে টিস্যু এগিয়ে দিল। তারপরে কফি হাতে বেরিয়ে গেল। বিষণ্ণ মন নিয়ে নাক পরিষ্কার করা অরুর জীবনে এমন বিব্রতকর পরিস্থিতি ইদানিং হয়েই চলেছে। যেমন পরশু তার টেস্ট ছিল, তন্ময় তাকে মনোযোগ সহকারে পড়াচ্ছিল, অরুও মনোযোগ দিয়ে পড়ছে। তাদের মধ্যে খুব গুরুত্বপূর্ণ পড়ালেখা চলছে। এমন সময় অরু শব্দ করে উঠল। এখন সেটা কিসের শব্দ ছিল তা বুঝতে বাকি নেই কারো। শব্দ শুনেও না শোনার ভান করে পড়িয়ে চলেছে তন্ময়। কিন্তু অরু আর পড়তে পারল না। অন্ততান্ত ভঙ্গিতে বইপত্র গুছিয়ে বেরিয়ে পড়ল। সে যে বেরিয়েছে, লজ্জায় সে এখনো তন্ময়ের সামনে যেতে পারছে না। বাড়িতে সারাদিন থাকে তখন তো এটা হয় না, তাহলে তন্ময়ের সামনে গেলেই কেন হবে? নির্লজ্জ শব্দ একটা। লজ্জায় হতভম্ব অরু নিজের ওপরেই চরম বিরক্ত। বিরক্ত তাকে বিরক্ত করতে চলে এসেছে দীপ্ত। দীপ্তর হাতে নিউজ পেপার। নিউজ পেপারের এক অংশের বড় করে সাবিহার ছবি দেওয়া হয়েছে। তন্ময়ের ছোট বোন সাবিহা একজন জার্নালিস্ট। জার্নালিস্ট তাকে পত্রিকায় দেখতে পাওয়া আসলেই প্রশংসনীয়। আর্টিকেলটায় ছোট ছোট শব্দে প্রশংসা করা হয়েছে সাবিহার। দীপ্ত গলা পরিষ্কার করে উচ্চস্বরে আর্টিকেল পড়তে শুরু করলো। সম্পূর্ণটা শুনে অরু তার বোনের ওপর গর্বিত ব্যাগে বইপত্র গুছিয়ে নিয়ে দীপ্তর সামনে এসে দাঁড়ালো। দীপ্ত হাত থেকে নিউজ পেপার নিয়ে নিজে কয়েকবার দেখল। মাথা নষ্ট করা সুন্দরীকে বুক ভেঙে ফেলার যন্ত্রণা লাগছে একদম। আপুর এই ছবিটা কিন্তু আমার ভীষণ পছন্দের। আমারও তো পছন্দের। বড় চাচুকে দেখিয়েছিস? সবাই দেখেছে, শুধু তুমি মাত্র দেখছো।
হুট করে অরুর বিষণ্ণতা আবারও ফিরে এলো। যদি সে দীপ্তকে বলতে পারত তার বিষণ্ণ মনের কারণ, তাহলে হয়তো একটু মনে শান্তি পেত। তারপর ভাবল, দীপ্ত ছোট্ট ছেলে হলেও ছেলে মানুষ, হেসে তাকে নিশ্চয়ই বলবে, ছি, তুমি বায়ু দূষণ করে ফেললে, তাও তন্ময় তন্ময় ভাইয়ের সামনে। তখন তো ওর লজ্জায় চিন্তা মরে যাবে। বিষণ্ণ মনকে শান্ত করে বলল, আকাশ ভাইয়া কোথায়? বেরিয়েছে? হ্যাঁ। আপুও বেরিয়েছে? হ্যাঁ। এই আপুকে ফোন করে বল আজ আমাদের ট্রিট দিতে। তোমার বলতে হবে না, এটা আগেই বলে রেখেছি। আপু বলেছে রাতে ফেরার সময় পিৎজা, কোক এবং বার্গার আনবে সবার জন্য। আচ্ছা, তুই এখনো বাড়িতে কেন? স্কুল যাসনি? আমার ডায়রিয়া হয়েছে, আজ বড় চাচু ছুটি নিয়ে নিয়েছে। অরুর মন খারাপ হয়ে এলো, তার ডায়রিয়া হয় না কেন? ডায়রিয়া হলে দীপ্তর মতো সেও রেস্ট নিতে পারত এই সুন্দর ওয়েদারে। আফসোস, পেটে জমিয়ে কাঁধে ব্যাগ চেপে বেরিয়ে পড়ল কলেজের উদ্দেশ্যে। সাধারণত ড্রাইভার চাচা অরুকে আর দীপ্তকে একসাথে স্কুলে দিয়ে আসে, কারণ তাদের স্কুল, কলেজ এবং ভার্সিটি একসাথেই। তবে মাঝে মধ্যে অরু বাইসাইকেল করে কলেজ যেতে স্বাচ্ছন্দ্য অনুভব করে। যেমন আসে সাইকেল নিয়ে চলল। হুট করে তার আরেকটি বিব্রতকর পরিস্থিতি মনে পড়ল। মাসখানেক আগের ঘটনা। অরু তন্ময়ের জন্য নিজে হাতে কফি করেছে এবং কফিটা ঠিক টি টেবিলের ওপর রেখেছিল। তন্ময় গোসল সেরে কফি নিয়ে অরুর সামনে বসেছে। অরুও পড়ার ফাঁকে ফাঁকে চুলগুলো আলতো করে গুছিয়ে নিচ্ছে। আশায় আছে কফির প্রশংসা শুনবে তন্ময়ের মুখ থেকে। তৎক্ষণাৎ মাথা তুলে খেয়াল করল তন্ময়ের কফির মগে একটা বড় চুল, যেটা দেখে বোঝা যাচ্ছে তার মাথার। এই চুল দেখলে তন্ময় কফি আর খাবে না, এজন্য সে দ্রুত চুলটা সরিয়ে ফেলতে চাইছে। বুদ্ধি করে এগিয়ে গেল সামনে। তন্ময় কফি মুখে নিয়েছে আর অরু কফির মগ ধরেছে। ছোট মগ দুজনে ধরাই দুজনেই এক মুহূর্তে আবার ছেড়ে দিয়েছে। গরম কফির মগ পড়ল তন্ময়ের গুপ্ত স্থানে। বড় বড় চোখ করে চেঁচিয়ে উঠল অরু। দ্রুত এগিয়ে গিয়ে ঝাড়তে লাগলো তন্ময়ের গুপ্ত স্থানের ওপর। হতভম্বের মতো কিছুক্ষণ বসে থেকে তন্ময় উঠে দাঁড়িয়ে চলে গেল। মাথাটা ঠান্ডা হতেই অরুর মস্তিষ্ক জ্বলে উঠল। তারপর হাতটা ধরে সে চেয়ে রইল কিছুক্ষণ। হাতটি বিছানায় ফেলে নিঃশব্দে হাউমাউ করে কেঁদে উঠল। ওটা কি তার ধরার মতো জায়গা? দুঃখে কষ্টে অরু তারপর এক সপ্তাহ পড়তে যায়নি। সেই লজ্জাজনক পরিস্থিতি মনে করে অরুর ডিপ্রেশন বেড়ে চলেছে। সাইকেল নিয়ে কলেজের ভেতর ঢুকে মার্জিকে দেখল সে সাইকেলের পার্ক করছেন।
অরু ওর পাশে সাইকেল পার্ক করে বলল, ব্যাপার কি তোর? কাল কলেজ আসলি না যে? ডায়রিয়া। আরে ভাই, আমাকে বাদে সবার ডায়রিয়া? ডায়রিয়া কি আমার সাথে শত্রুতা করেছে? দীপ্তরও ডায়রিয়া হয়েছে। তুই সেধে ডায়রিয়া চাচ্ছিস ফালতু মেয়ে? চাইবো না। ডায়রিয়া হলে যদি কলেজ মিস দেওয়া যায় তাহলে আমি সেটাই চাই। পাগল। জানিস সুমনা নতুন প্রেম করছে। কার সাথে? স্কুলের সহযোগী শিক্ষক মুবিন স্যারের সাথে। অরু নিশ্চুপ হয়ে গেল। সুমনা তার কাজিন। কাজিনকে নিয়ে কি কেউ গসিপ করে? হয়তো কেউ করে না, কিন্তু সে করে। করার অবশ্য অনেক কারণ আছে। সুমনা আর তার কখনো বনে না, বনবে কিভাবে? সুমনার চলাফেরা আর তার চলাফেরায় আকাশ পাতাল তফাৎ। এই মেয়ে দু একদিন পর পর নতুন প্রেমে জড়ায়, আর ওর নামে কত খারাপ আলোচনা শোনা যায়। এর উপর বেশ কয়েকবার তন্ময়কে সুইসাইড স্যান্ডউইচও করতে চেয়েছেন, তাও তার চোখের সামনে। তন্ময় কখনো পাত্তা দেয়নি, বিদায় সুযোগ পায়নি। না হলে অরুর মনে হয় তন্ময়কে নিজে সব বিলিয়ে দিত না চাইতেই। পেছন থেকে কেউ তার নাম ডাকলো। অরুর সঙ্গে মার্জিও পেছনে তাকালো। অয়ন সাদা শার্ট প্যান্ট, গলায় টাই ঝুলিয়ে কাঁধে ব্যাগ চেপে এগিয়ে আসছে। অয়ন তাদের সিনিয়র, অনার্স সেকেন্ড ইয়ারে এবার। আবার তাদের বাড়িরও পাশাপাশি, এক ছাদ থেকে অন্য ছাদে লাফিয়ে আসা যাবে এমন সিচুয়েশন। তাদের পরিবারের মধ্যেও বেশ সুন্দর একটা বন্ডিং আছে। মজার বিষয় হচ্ছে অয়নের পিছনেও সুমনা পড়েছিল, কিন্তু অয়নের পাত্তা পায়নি। অরু হেসে তাকাতেই অয়ন বলল, ট্রিট কোথায়? আমাকে বলে লাভ নেই অয়ন ভাইয়া, আপুকে গিয়ে বলতে হবে। জার্নালিস্ট যে ছবি পত্রিকায় তার ছেপেছে, পাকাপোক্তভাবে নিজেকে সেটেলও করে নিচ্ছে, আর তুমি আমার থেকে ট্রিট চাও? তোর আপুকে বুঝি পাওয়া যায়? আজ তাড়াতাড়ি ফিরবে, ট্রিট দেবে। ছাদে আমাদের আড্ডা হবে আজ। তোমাকে ইনভাইটেশন দিলাম, চলে আসিও। অয়নের চোখ জোড়া জল জল করে উঠল। সত্যি? পাক্কা? তাহলে আমি কিন্তু চলে আসবো। ঠিক এক্স্যাক্ট সময় বল। নয়টা। আচ্ছা। অয়ন বন্ধুদের দিকে চলে গেল। যেতে নিয়ে আরেকবার সিওরিটি দিল, সে কিন্তু চলে আসবে। অরু হেসে মাথা দোলালো। মার্জি অরুর পাশ থেকে ফিসফিসিয়ে বলল, দেখ সুমনা এদিকে তাকিয়ে। অরু হাসল। ওর ক্রাশ সেধে এসে কথা বলছে আমাদের সাথে, তাই জ্বালা করছে ওর। দুজনেই অট্টহাসিতে ফেটে পড়ল। হাসতে হাসতে এগিয়ে যাচ্ছে সামনে, যেমন আজকের মতো আনন্দ তারা আর জীবনে পায়নি।
সাবিহা মাত্রই অফিস থেকে বেরিয়েছে। এখন সন্ধ্যা ছয়টা। কিছু খেয়ে আবার অফিসে ঢুকবে। মূলত তাদের ব্রেক টাইম এখন। হেঁটে বাস স্ট্যান্ডের সামনে দাঁড়ালো। রাস্তা পার হয়ে ওপারে যাবে, এমন সময় তার ফোন বেজে উঠল। স্ক্রিনে তন্ময় ভাই লেখাটি ভেসে উঠেছে। সাবিহা কল রিসিভ করলো। হ্যাঁ ভাই, কোথায় তুই? অফিস থেকে বেরোলাম মাত্র, ব্রেক টাইম এখন, বাস স্ট্যান্ডের সামনে দাঁড়িয়ে আছি। আশেপাশেই আছি, দাঁড়িয়ে থাক, আমি আসছি। আচ্ছা। সাবিহা কল কেটে পাশে তাকালো। তার থেকে কিছুটা দূরে একটি ছেলে দাঁড়িয়ে আছে, পরনে সাদা হুডি, আর চোখে তার দিকেই তাকাচ্ছে। ছেলেটিকে চিনতে সময় লাগলো না সাবিহার। সময় লাগবে কিভাবে? দিনে দু একবার এই ছেলে ওর সামনে চলে আসবে কোনো না কোনো অজুহাত নিয়ে। সবই বোঝে সাবিহা। একটা ছেলে বারবার সামনে কেন আসছে বা কেন তাকে ফলো করছে বা কেন তার দিকে বারবার তাকায়, এগুলো বুঝতে পারে সে। বুঝলেই বা কি, ভাবতেই সাবিহার লজ্জা লাগে। সে এবার মাস্টার্স প্রথম বর্ষে, অয়ন মাত্র অনার্স সেকেন্ড ইয়ারে, বাচ্চা ছেলে, মাত্র গ্রো আপ করছে, চেহারায় এখনো বাচ্চামো ভাব। ক্লিন শেপে তাকে বাচ্চা তো লাগবেই। তারপর সাবিহার সন্দেহ জাগে, এই ছেলের মনে হয় এখনো দাড়িও গজায়নি, নেহাতি বাচ্চা ছেলে। তার উপর ছোট থেকে ওকে বড় হতে দেখেছে, খারাপ কোনো ব্যবহার করতেও দ্বিধাবোধ হয়। এক প্রকার সে জালে আটকে, একটা কাঁটা তার গলায় আটকে, না পারছে কাঁটা ফেলতে আর না পারছে গিলতে। প্রতিদিনের মতো অভিনয় সুরে বলল, অয়ন তুমি এখানে? অয়ন ভদ্র ছেলের মতো এগিয়ে সামনে দাঁড়ালো। প্রত্যেক দিনের মতো মিথ্যে একটা বলে দিল, বন্ধুকে ড্রপ করতে এসেছিলাম। ও আচ্ছা, congratulations. Thank you, you deserve it. Sabiha হাসলো, হেসে বলল, thanks. তন্ময়ের পৌঁছাতে দশ মিনিট লেগেছে। তাকে দেখে বাইকের পেছনে উঠে বসলো সাবিহা। তন্ময় হুট করে অয়নকে খেয়াল করলো যে আপাতত বাইকে বসে এখানে মাত্রই পৌঁছেছে এমন ভঙ্গিমা করছে। তুই এখানে যে? হয়েছে কি ভাই, বন্ধু সজীবের এখানে দরকার ছিল, ড্রপ করতে এসেছিলাম। তুই কি এখন বিজি? না ভাই, বাসায় যাচ্ছিলাম। তো আয় আমাদের সাথে। আজ সাবিহা নাম করা জার্নালিস্টদের মধ্যে একজন হতে পেরেছে। নিউজ পেপার দেখেছিস? I am proud of her. তাই ওকে নিয়ে রেস্টুরেন্টে যাচ্ছিলাম, আয় সাথে, ট্রিট দেই। আচ্ছা ভাই। তন্ময় বাইক স্টার্ট করে যেতেই অয়নও বাইক স্টার্ট করে পেছন পেছন চলল। বসুন্ধরার সামনে একটা রেস্টুরেন্টে বাইক থামালো। অয়নও এসে পাশেই থেমেছে। তন্ময় বাইক লক করে হেলমেট এবং চাবি নিয়ে সাবিহার দিকে তাকালো। সারাদিন কাজ করে সাবিহার চোখ মুখ ক্লান্ত। বোনের কাঁধ চেপে রেস্টুরেন্টের ভেতরে নিতে নিতে তন্ময় বলল, কি দরকার এত কষ্ট করার? পড়াশোনা মন দিয়ে কর শুধু। তোমারও তো এত কাজ করার প্রয়োজন নেই। বাবার এত টাকা পয়সা ফেলে কেন করো? তুই জানিস কেন করি। তাহলে তুমিও জেনে নাও আমি কেন করি। তন্ময় তর্ক করতে জানে না, অল্পতেই হার মেনে নেয়। একটি সাইলেন্ট কর্নার বেছে নিল। সেখানেই তিনজন বসলো। সাবিহা বসে তন্ময়ের ঘামে ভেজা মুখ দেখে মন খারাপ করে ফেলল। এখনও গাড়ি ছাড়া চলাচল না করা তার ভাই এখন এত কষ্ট করে অফিস করে ভাবতেই সাবিহার শ্বাস আটকে আসছে। ব্যাগ থেকে রুমাল বের করে তন্ময়ের কপালের ঘাম মুছে দিল। অফিসে অনেক প্রেশার বুঝি? হ্যাঁ, একটু একটু। মা কেমন আছে? ভালোই, তোর চিন্তা করে সারাদিন। বাবার কথা জিজ্ঞেস করবে না ভাইয়া? তন্ময় ওয়েটার ডাকলো। সাবিহার কথাটি সম্পূর্ণ অগ্রাহ্য করলো। সাবিহা দীর্ঘশ্বাস ফেলে চোখ ফেরাতেই অয়নের ওপর নজর পড়ল। তার দিকে তাকিয়ে ফ্যাল ফ্যাল করে চোখ দিয়েই খেয়ে ফেলবে যেমন। সাবিহার ইদানিং মনে হচ্ছে এই ছেলে নিজ থেকে থামবে না, তাকে খোলাখুলি ওর সাথে কথা বলতে হবে। তন্ময় মেনু এগিয়ে দিয়ে বলল, কি খাবি অর্ডার দে। সাবিহা বলল, ট্রিট তো আমার দেওয়ার কথা, তুই ট্রিট দিবি তাও আমাকে? আমাকে এখনো ছোট ভেবে রেখেছ? আমার কাছে ছোট্ট তুই, হু। ওয়েটার অর্ডার নিয়ে যেতে তন্ময় এবার অয়নের দিকে ফিরল। পড়াশোনা কেমন চলছে অয়ন? ভালো ভাই। একমাত্র ছেলে তুই বাবার, অনেক আশা আকাঙ্ক্ষা তোর ওপর, তাই মন দিয়ে পড়াশোনা করবি। জি। তা প্রেম টেম করছিস নাকি? না না ভাই, একদম না। কেন, কাউকে ভালো লাগে না? ভালো তো লাগে। কাকে? আছে একজন, কিন্তু এখনো সাহস পাচ্ছি না। আজকাল প্রপোজ করতে সাহস লাগে নাকি? না, আমার পছন্দের মানুষ খুব রাগী স্বভাবের, যদি উল্টাপাল্টা রিয়াকশন করে। সাবিহা কেসে উঠল। তন্ময় কথা বন্ধ করে এক গ্লাস পানি এগিয়ে দিল। পানি খেয়ে নিজেকে শান্ত করে সাবিহা টপিক ঘুরিয়ে ফেলল। ভাইয়া, আমি কিছু পার্সেল নেব ওদের জন্য। এখন নিলে তো ঠান্ডা হয়ে যাবে তাই না? ভাবছি ছুটি হলেই নিয়ে ফিরবো। ওদের আজ ট্রিট দিতেই হবে, আমার অপেক্ষায় নিশ্চয়ই বসে এক একটা। তন্ময় বলল, এই ওরু পড়তে আসছে না যে? কি জানি, গিয়ে বলিস আজ টাইম মতো চলে আসতে। তুমি ওকে কেন পড়াচ্ছ? এইভাবেই সারাদিন অফিস করো, বাসায় ফিরে রেস্ট করবা তা না? তুমি জানো ওরুর দেখা দেখে এখন দীপ্ত তোমার কাছে পড়তে চাই। তন্ময় হেসে বলল, ও তো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ওকে আমার পড়াতে হবে কেন? অরুর হায়ার ম্যাথমেটিক্স বেশ দুর্বল।
টিচার টিচার্সদের বোঝানো পড়া বোঝে না বিদায় ওকে আমার আলাদা পড়ানো। সাতটা ত্রিশে ওর কাঁধে ব্যাগ চেপে বেরিয়েছে। তার উদ্দেশ্য তন্ময়ের বাসা। বেশি দূর না, এখান থেকে সাইকেল করেই চলে যাওয়া যায়। এতক্ষণে নিশ্চয়ই তন্ময় কাছ থেকে চলে এসেছে। ওর একটু সংকোচ অনুভব হচ্ছে, কিন্তু এত সংকোচ অনুভব করলে হায়ার ম্যাথমেটিক্সে আবারও চল্লিশের নিচে পাবে। তন্ময় ছাড়া সে কারো থেকে পড়া বোঝে না। তার টিচার্সরা তাকে হায়ার ম্যাথমেটিক্স বোঝায় নাকি গরুর ঘাস খাওয়ায় ওরও বুঝতে পায় না। তার তো ইচ্ছে করে সব কয়টা সাবজেক্ট তন্ময় থেকে পড়তে, কিন্তু তন্ময়ের সময় কই? আগের দিনগুলো মনে পড়তে লাগলো অরুর, যখন তারা সবাই একসাথে একই ছাদের নিচে থাকতো। তন্ময়কে ঘুম থেকে উঠতে দেখতেই পেত। সন্ধ্যার পর তন্ময় সবাইকে পড়াতে বসাতো। কই সেই দিনগুলো? তাদের পরিবার না ভাঙলেই কি চলছিল না? এই দণ্ড ঝগড়া বিবাদ না হলে কি পারত না? ওরও খুব করে চাই বড় চাচু আর বড় মায়ের যেন ভুল বোঝাবুঝি শেষ হয়ে যায়। আর কত? দুটো বছর তো হয়ে গেল, আর কত অপেক্ষা। অরু একটা আটতলা বিল্ডিংয়ের সামনে সাইকেল থামালো। তাকে চিনে দারোয়ান ঢুকতে দিল। ঢুকে সাইকেল লক করে লিফট ধরল। তন্ময়দের ফ্ল্যাট পাঁচতলায়। সেখানে পৌঁছে কলিং বেল চাপল সে। দরজা খুলে দিয়েছে জাবেদা বেগম, অরুর বড় মা। অরু ব্যাগ ফেলে চাপটে ধরল তাকে। ভেতরে আয় আগে। গলা চাপড়ে ধরে ভেতরে গেল। চারপাশে নজর বুলিয়ে বলল, কই তন্ময় ভাই? আসছে বলল, তুই পড়তে বস, এখনই চলে আসবে। অরু টেবিলে বসে সরঞ্জাম তৈরি করছে। প্রথমে চুল বাঁধল, যেন চুল টুল কোথাও না উড়ে যায়। তারপর টিস্যু এগিয়ে রাখলো সামনে, যদি সর্দি কাশি চলে আসে টিস্যু কাজে দিবে। কিন্তু বায়ু দূষণ প্রতিরোধ কিভাবে করবে? সে ভেবে রাখলো বায়ু দূষণ শুরু হবার আগেই উচ্চস্বরে কথা বলবে, যেন তন্ময় কি শুনতেই না পাই। তন্ময় ফিরেছে শুনে ওরু কান পেতে, কিন্তু স্পষ্ট কোনো কিছুই শুনতে পারছে না। এত ছোট স্বরে কথা বলে এই লোক। টেবিলে বসে কান পেতে থাকলে শোনা যাবে না। আর এমন আধো আধো স্বরের কণ্ঠ অরুর শুনতেই বিরক্ত লাগে। তাই সে টেবিল ছেড়ে উঠে দাঁড়ালো। ছোট ছোট পায়ে দরজার পর্দা দ্বারা আড়াল হয়ে কান পেতে দিল। তন্ময় তখন জুতো খুলছে দুয়ারের সামনে। জবেদা বেগম ছেলের ব্যাগ হাতে দাঁড়িয়ে। তন্ময় বলল, ভালো কাজের লোকের সন্ধান পেয়েছি, কাল আসতে বলবো? আবার একই প্রসঙ্গ? এতটুকু কাজ আমি একাই করে নিতে পারি। সারাদিন বাসায় একাই বসে থাকি, কাজের লোকের প্রয়োজন নেই। একা থাকো বিদায় তো বলছি, সাথী পেয়ে যাবে কথা বলার। না, দরকার নেই। তাহলে তুমি আমার কাপড় চোপড় হাত দেবে না, আমি নিজেরটা নিজেই ধুয়ে নিব।
জবেদা বেগম অসহায় হয়ে পড়লেন। তন্ময় আবারও বলল, তোমার কোমরের সমস্যা, ডাক্তার না করেছে বসে কাজকর্ম করতে। এখন তুমি যদি এসব ধোয়া মোছা করো কিভাবে হবে মা? এমন বাচ্চাদের মতো জেদ ধরে থাকলে হয়? ছেলের গম্ভীর মুখ দেখে জবেদা বেগম আর তর্ক করলেন না, বরং রান্নাঘরের দিকে যেতে নিচ্ছিলেন। তন্ময় পেছন থেকে জবেদা বেগমের চোখের সামনে আজকের নিউজ পেপার মেলে ধরল। সাবিহার ছবি দেখে তিনি ভরকে গেলেন। তন্ময়ের হাত থেকে নিউজ পেপার নিয়ে পড়তে শুরু করলেন। মেয়ের সম্পর্কে এত সুন্দর প্রশংসা পত্রিকায় ছেপেছে দেখে তার চোখ জোড়া ভিজে উঠেছে। আঁচলে চোখ মুছতে মুছতে আর্টিকেল বেশ কয়েকবার রিপিট করে পড়েছেন। তন্ময় হেসে রুমের দিকে পা বাড়ালো। অরু সঙ্গে সঙ্গে টেবিলে গিয়ে বসেছে। রুমে ঢুকে অরুকে এভাবে দেখে তন্ময় চমকে গেল। অরুর আশেপাশে বইয়ের থেকে বেশি অপ্রয়োজনীয় জিনিসপত্র, রুমাল, টিস্যু, ওড়না, সাউন্ড বক্স, এত কিছুর সামনে তন্ময় অরুর চেহারা দেখতে পারছে না। এসব কি করে রেখেছিস? অরু মাথা তুলে তাকালো না, বইয়ে নজর রেখে বলল, প্রয়োজনীয় জিনিসপত্র সামনে রেখেছি, দরকার পড়ে আমার। এই পাগলকে জবাব দিল না তন্ময়। সে বই নিজের কাছে নিয়ে একটা নতুন চ্যাপ্টার বের করে অরুর সামনে দিয়ে বলল, দেখ সলভ করতে পারিস নাকি, ভুল হলে সমস্যা নেই, আমি এসে বুঝিয়ে দেব। অরু মাথা তুলালো। তন্ময় বাথরুমে গিয়েছে, সেদিকে নজর বুলিয়ে বইয়ের দিকে তাকালো। জবেদা বেগমের চোখ জোড়া তখনও লাল। তিনি এসে প্রশ্ন করলেন, তোর জন্য কফি করব? বড় মা, শুধু এক গ্লাস পানি। আচ্ছা। তন্ময় যখন বেরিয়েছে অরুর সামনে তখন একটি পানির গ্লাস। সে এতটাই ব্যস্ত পড়ালেখায় যে পানিটুকু খায়নি। তন্ময় জবেদা বেগমের থেকে কফি নিয়ে এসেছে। অরুর পাশে চেয়ারে বসেছে সবে। তখনই অরুর হাত লেগে পানির গ্লাস অসাবধানতাবশত তন্ময়ের ওপর পড়ল। তার সাদা টি শার্ট ভিজে বুকের দুপাশে কয়লা স্পষ্ট ফুটে উঠেছে। এইবারে অরু হন্তদন্ত হয়ে তন্ময়ের বুক পরিষ্কার করতে নেমেছে। তন্ময়কে ঠেলে ঠুলে তার পরিষ্কারের কার্যক্রম চলছে। আর না নিতে পেরে তন্ময় চেঁচিয়ে উঠল, অরু! আচমকা ধমকে অরু কেঁদে ফেলল। কাঁদতে কাঁদতে বলল, সরি ভাইয়া, দেখি নাই আমি। তুই দেখিস কি আমার মাথা? গাধা একটা। তোর মতো এমন মেসি পার্সন আমি আমার লাইফে আর দুটো দেখিনি। অরুর কান্নাকাটির শব্দ শুনে জবেদা বেগম চলে এসেছেন। কি হয়েছে? হয়েছে আমার মাথা, বলেই তন্ময় রুম থেকে বেরিয়ে গেল। এদিকে অরু টিস্যু নিয়ে কাঁদতে কাঁদতে নাক পরিষ্কার করে জবেদা বেগমের দিকে তাকালো।
তুমি বলো বড় মা, পানি পড়েছে এটা কি আমার দোষ? পানি চেয়েছি আমি, দিয়েছ তুমি, পড়েছে তার গায়ে। তার মানে আমরা তিনজন সমান অপরাধী। অথচ সে আমাকে ধমকে রাখলো না কিছু। জবেদা বেগম অরুর মাথায় হাত বুলিয়ে বললেন, থাক কাঁদিস না, কাজ থেকে এসেছে তাই মাথা গরম। এবার হাত পা সামলে রাখবি কেমন? অরু মাথা তুলিয়ে আবার চেয়ারে বসলো। তন্ময় টি শার্ট পরিবর্তন করে এসেছে। দীর্ঘশ্বাস ফেলে চেয়ার টেনে পাশে বসলো। অরুর সামনে থেকে বই নিয়ে কয়েকটি টপিক দাগালো করার জন্য। সে খাতা কলম নিজের দিকে নিয়ে বোঝাতে শুরু করেছে। অরু নাক টেনে টেনে বোঝার চেষ্টা করছে, তবে পারছে না। নাক টানার শব্দে তন্ময়ের অর্ধেক কথাই সে শুনতে পাচ্ছে না। তন্ময় শব্দ করে কলম টেবিলে রেখে বলল, তুই বাথরুমে যা, গিয়ে কান্নাকাটি, নাক পরিষ্কার, আরও যত কাজ আছে সেরে আই, যা। অরু আরেকটু শব্দ করে কেঁদে বাথরুমের দিকে হাঁটা দিল। বাথরুমের ভেতরে ঢুকে নিজেকে আয়নায় দেখে তার কান্না থেমে গেল। ইস কি বিশ্রী, এভাবে কেউ কান্না করে? অরু মুখ ভালো মতো দেখে কয়েকটি সুন্দর পদক্ষেপ ট্রাই করে কান্নার। অবশেষে নিজেকে গুছিয়ে নিয়ে বেরোলো। তন্ময় তখন নিজের অফিসের ডকুমেন্টস দেখছে। অরুকে দেখে বলল, বস। অরু বসলো নিজের জায়গায়। আবারও পড়ায় মনোযোগী হলো। তন্ময় তাকে মনোযোগ সহকারে ম্যাথমেটিক্স বোঝাচ্ছে। এমন সময় অরুর নাক আবারও পিচপিচ করছে। বুঝে ওঠার আগেই সে হাঁচি দিয়ে উঠল। তন্ময়ের পাথরের ন্যায় বিচক্ষণ বসে থেকে উঠে চলে গেল। যাওয়ার পূর্বে বলল, যা বাসায় যা, গিয়ে হাঁচি কান্না যা আছে শেষ করে কালকের মধ্যে। অরু মুখ ভেঙে ব্যাগ গোছাতে শুরু করেছে। কত ভাব লোকটার, এই একটু ঝামেলা তো আজকাল হয়েই থাকে, সাধারণ বিষয়, এত রিয়াক্ট করার কি আছে? অরু ব্যাগ কাঁধে বেরিয়ে পড়ল। যাবার সময় তার হাতে জবেদা বেগম চিংড়ির তরকারি ধরিয়ে দিল। এটা তার পছন্দের। বাটি সাইকেলের সামনে রেখে সাইকেল চালিয়ে বিল্ডিং থেকে বেরিয়ে গেল। যেতে নিয়ে সে কয়েকবার হাঁচি দিয়ে উঠেছে। পাঁচতলার বারান্দায় দাঁড়িয়ে কফি খেতে নিয়ে তার যাওয়ার পথে তাকিয়ে থাকা তন্ময়কে ওরও দেখতে পেল না। সে তখনও তার হাঁচি কাশি নিয়েই বড় ব্যস্ত। মোড়ের সামনে যেতেই সাইকেলের চেইন পড়ে গেল। মাঝ রাস্তায় ঠিক করতে ইচ্ছে হচ্ছে না বলে সাইকেল থেকে নেমে গেল। সাইকেল হাতে চালিয়ে হেঁটে হেঁটে যাবে ডিসিশন নিল। আসলে অরুর তন্ময় ভাই একটা শান্ত কোনো কালেই ছিল না। গম্ভীর এবং অশান্ত প্রকৃতির লোক তিনি। খুব কম কথা বলতো সে। দরকার ছাড়া তাকে বাড়িতে পাওয়া যেত না। সারাদিন নিজের বাবার বিজনেস দেখাশোনার দায়িত্ব নিয়ে রেখেছিল যেমন। কিন্তু তার পরিবর্তন ঘটে দু বছর আগে। দু বছর আগের ঘটনা তাকে একদম পরিবর্তন করে দেয়। অরু সেই পরিবর্তনের সদ্ব্যবহার করছে। ব্যবহার বললে ভুল হবে হয়তো। অরু ছোট থেকেই এমন ভীষণ ব্যাকুল এবং চঞ্চল স্বভাবের।
কোনো কিছু করতে গেলেই তার জগা খিচুড়ি বানিয়ে ফেলে। এই জন্যই হয়তো সে সকলের আদরের। এই চঞ্চলটাকে সবাই একটু বেশিই ভালোবাসে।